একটা মেলা মানে শুধু দোকান না, এটা আমাদের শিকড়, আমাদের হাসি, আমাদের ঐতিহ্য। ছোটবেলায় হাত ধরে বাবার সঙ্গে যাওয়া সেই মেলাগুলো আজও স্মৃতির পাতায় ভাসে। মাটির খেলনা, বায়োস্কোপ আর ঘুড়ির দোকান, সব কিছুতেই লুকানো থাকে আমাদের ফেলে আসার সময়। আজ চলুন সময়কে একটু পিছনে ফিরিয়ে দেখে আসি দিনের শুরুর দিকে সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের মালতিনগরের সেই বহু বছর পুরনো ঐতিহ্যবাহী মেলা থেকে। গ্রামের বুক জুড়ে আজও বেঁচে আছে আনন্দের এক চিরচেনা উৎসব মালতিনগর মেলা। একদিনের জন্য সারা গ্রাম যেন সাজে নতুন রঙে, নতুন স্বপ্নে। ডোল, পটকা, নাগরদোলা আর হাসির গুঞ্জনে মাতোয়ারা হয়ে ওঠে এই ছোট্ট জনপদ। চলুন ঘুরে আসি গ্রামীণ মেলার সেই রঙিন গল্পগুলোতে। সবাইকে এই মালতিনগর মেলায় আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই।